হতে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের তিন দফা দাবিতে রাজধানীর প্রধান উপদেষ্টা যে বাসভবনটি রয়েছে যমুনা, সেটি কিন্তু ঘেরাও কর্মসূচি এর ডাক দেন এবং সকাল 11টার সময় তাদের যেই বিশ্ববিদ্যালয় রয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে তারা মিছিল নিয়ে এই যমুনার পথে অগ্রসর হয়ে মৎস্য ভবনের সামনে দিয়ে যেই যমুনা যাওয়ার সড়কটি রয়েছে সেই সড়কটিতে আসেন এবং সেখানে কিন্তু তাদের সাথে পুলিশের এক পর্যায়ে ধাওয়া পাল্টা ধাওয়ার সৃষ্টি হয় এবং আমরা কিন্তু কিছুক্ষণ আগেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে আর পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়ার জেরে কিন্তু কাঁদানে গ্যাস এবং সাউন্ড বোমা মেরে কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করেন বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এবং আমরা লক্ষ্য করেছি যে বেশ কিছু সাধারণ শিক্ষার্থী কিন্তু আহত হয়েছে এই কর্মসূচিতে অংশগ্রহণ করে। আপনাদেরকে কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি এই রাজধানীর যেই মৎস্য ভবন থেকে যমুনা যাওয়ার যেই সড়কটি, সেই সড়কটি থেকে।
একটা পক্ষের দিকে এখানে দেখা যাচ্ছে আমরা একটা সুবিধা দিচ্ছি, একটা পক্ষকে আমরা সুযোগ করে দিচ্ছি, আরেকটা পক্ষ এখানে ন্যায্য দাবি নিয়ে আন্দোলন করতে আসছে, এখানে শিক্ষার্থীদের ন্যায্য দাবিতে আন্দোলন করতে আসছে, সেই আন্দোলনে পুলিশ যেভাবে বাধা দিচ্ছে, এই শিক্ষার্থীরাই কিন্তু এই গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, এই শিক্ষার্থীরাই কিন্তু এই গণঅভ্যুত্থানে আহত হয়েছে, অনেকে জীবন দিয়েছে। তাহলে সেই শিক্ষার্থীরা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বলি বা আজকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বলি, যে তাদের ক্রাইসিস নিয়ে কথা বলছে, সেই ক্রাইসিসের কথাগুলো কেন রাষ্ট্র শুনবে না? কেন এটা নিয়ে কথা তারা বলবে না? এটা নিয়ে তারা কোনো স্টেটমেন্ট দিবে না, তারা কোনো পদক্ষেপ নেবে না? এটা নিয়ে আমরা আসলে শঙ্কিত, আমরা ব্যথিত।
আপনাদের এখানে মোট আজকে আহত হয়েছে কতজন?
আমাদের এখানে আমরা আসলে এটা হিসাব করতে পারিনি, তবে 50-এর অধিক শিক্ষার্থী এবং শিক্ষকরাও এখানে কিন্তু আহত হয়েছে বলে আমরা ধারণা করছি। এবং অনেকেই যেমন টিয়ার শেল নিক্ষেপের ফলে অনেকের মুখে বাজেভাবে আঘাত লেগেছে, কান ফেটে গেছে, অনেকেই কিন্তু খুব মানে এই হামলার ফলে খুব বাজেভাবে আহত হয়েছে বলে আমরা খবর পেয়েছি।
আপনারা এখানে কতক্ষণ অবস্থান করবেন?
আমরা যতক্ষণ না পর্যন্ত এখানে প্রধান উপদেষ্টার কাছে কোনো না কোনোভাবে আমাদের বার্তাটা পৌঁছে দিতে পারছি এবং তার সাথে আমাদের একটা কথোপকথনের সুযোগ হচ্ছে, আমরা এখান থেকে আমাদের এই অবস্থান কর্মসূচি সরাবো না।
Thank you.
আমরা কথা বলার চেষ্টা করছিলাম এখানে অবস্থানরত শিক্ষার্থীদের সাথে। তারা কিন্তু জানিয়েছেন যে সাধারণ শিক্ষার্থী।
এসে আহত হয়েছেন এবং অনেকেই কিন্তু আমরা লক্ষ্য করেছি যে রিক্সা যোগে, সিএনজি যোগে কিন্তু ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে এবং টিয়ার শেল খেয়ে অনেকেরই কিন্তু
আমার মনে হয় বাংলাদেশের অবনতির জন্য এই প্রশাসনিক কাঠামোই যথেষ্ট। আমাদের মনে হয় মানে ক্যান্টিনের ছাদ ভেঙে পড়ে আমাদের মাথার উপর, কারো টনক নড়ে না। কোনো প্রেস কোনোদিন গিয়ে দেখেছে যে জগন্নাথের অবস্থাটা কেমন? কিন্তু ওই জগন্নাথের ওই জায়গাটাকে কেন্দ্র করে কিন্তু আজকের এই ঢাকা, পুরান ঢাকা বলেন, ওই পুরান ঢাকাকে কেন্দ্র করে এই ঢাকা। তো ঢাকার মানুষ মনে হয় ভুলে যায় যে ওই জায়গাটা কেন্দ্র করে সভ্যতা, ওই জায়গাটাকে কেন্দ্র করে ব্যবসা বাণিজ্য, যাই বলেন ওই জায়গাটাকে কেন্দ্র করে। মনে হয় ইতিহাসগুলো জানে না মানুষ। ইতিহাসগুলো জানা উচিত ঢাকার মানুষগুলো, ওই ঢাকা ভার্সিটির মানুষগুলোর ইতিহাসগুলো জানা উচিত। ওই জগন্নাথের মানুষগুলো কেমনে বাঁচে, রাতের পর রাত মানে না খেয়ে না খেয়ে টাকা বাঁচিয়ে সেটাতে মেস ভাড়া দিয়ে থাকে, স্টাডি করে, পড়াশোনা করে, দিন শেষে গিয়ে একটা যে ভালো জায়গায় গিয়ে পড়বে, এই জায়গাটা নাই, আবাসনটা নাই, তাদের মাথার উপর ছাদ নাই, খাবারের জায়গা নাই, খাবার নাই, পেটে ক্ষুধা, কোথায় যাবে? এই মারগুলো আমাদের কাছে কিছু না, পেটে যে ক্ষুধা ভাই, পেটে অনেক ক্ষুধা। মনে করেন আমাদের মানে দিন শেষে বৃষ্টি হচ্ছে না, গিয়ে আমাদের ওই ক্যাফেটেরিয়াতে বসে থাকতে হবে, আমাদেরকে টিএসসিতে বসে থাকতে হবে, রাত 12টা পর্যন্ত বাইরে বসে থেকে তারপরে হলে যাইতে হয়, একটা মেসে উঠতে হয়। কোনোদিন প্রশাসন দেখছে? প্রশাসন, যেই প্রশাসন আসছে এদের উপর দাঁড়িয়ে আসছে, যারা রক্ত দিয়েছে তাদের লাশের উপর দাঁড়িয়ে এখানে আসছে। ভুলে গেছে তারাও স্টুডেন্ট ছিল, তাদেরকে এইভাবে মারছে, এইভাবে ফুলাই গেছে, রক্তাক্ত হয়েছে, মারা গেছে, তারপরে এখানে এসে বসছে। জগন্নাথের একটা স্টুডেন্টের গল্প শুনে আসেন কোনোদিন? কোনোদিন কি একটা স্টুডেন্টের গল্প শুনে এসেন? ভাই, আপনার জীবনের গল্পটা একটু বলেন। জগন্নাথের মানুষ কতটা কষ্টে থাকে, দিনের পর দিন না খেয়ে থাকে, ওই পানিগুলো খাওয়ার পরে ডায়রিয়ায় ভুগে। কজন গিয়ে দেখছে? তাদের একটা হসপিটালের ব্যবস্থা নাই, একটা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা নাই। দিনের পর দিন শুধু আমাদের স্ট্রাগল, এই আন্দোলন, সেই আন্দোলন, এই ঘেরাও, ওই ঘেরাও, তাও টনক নড়ে না। দেশের মানুষের মানবিকতা তো দিয়েছে এই প্রশাসন, সব থেকে দায়ী যদি বলেন এই প্রশাসন। আমরা এমন কোনো দিন নাই যে ক্লাস বাদ দিয়ে ক্লাস শেষ করে এসে আমরা আন্দোলন করি। কেন ভাই? ব্যথায় আমার পুরো শরীর মানে স্টপ হয়ে গেছে, আমার কোষগুলো মনে হয় বন্ধ হয়ে গেছে। তারপরে এখানে দাঁড়িয়ে আছি, আমি যাইনি, আমাকে অনেকে বলছে চলে যাও ভাই। কেন ভাই, কেন চলে যাব? আমরা কি বলছি আমাদের অনুদান এসে দাও? বলছে কারো আমাকে অনুদান দাও, আমাকে এই দাও তাই দাও, এটা আমার অধিকার।
আর একটা স্টুডেন্টকে জিজ্ঞেস করে দেখেন কি ফ্যাসিলিটিস পায়, তারা কি ধরনের ইয়েতে থাকে। ঢাবির একটা হলে গিয়ে দেখেন, মনে হবে 5 স্টার। আর আমাদের গিয়ে দেখেন জগন্নাথের ছেলেদের জন্য একটা হল আছে কিনা, বলবে জানো টিএসসিতে গিয়ে দেখেন ছেলেপিলেগুলো বসে আছে, মাথা চাপড়াইতেছে, ভেঙে ওদের গায়ের পরে পড়ছে ডিপার্টমেন্ট,
গতকালকে ভবন ভেঙে পড়ছে,
অসুস্থ হয়ে চলে গেছে।
আপনারা দেখেন যে ঢাকার ভেতর দুইটা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর তো বাইরে, আর ঢাকা ইউনিভার্সিটির জন্য বার্ষিক একজন ছাত্রের জন্য বরাদ্দ 2,12,000 টাকা, রাজশাহী ইউনিভার্সিটির জন্য বরাদ্দ 2 লক্ষ প্লাস, আর নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তির জন্য 1,20,000। আর আমরা
জগন্নাথের জন্য কয়টা আছে? জগন্নাথের
টাকা বরাদ্দ থাকি। তাইলে আপনারা দেখেন যে কত বড় আমাদের সাথে বৈষম্য হচ্ছে।
প্রত্যেকটা জায়গায় বৈষম্য, বৈষম্য, বৈষম্য।
দেখেন আমাদের পর পুলিশ সরাসরি হামলা করে, আমরা নিজের অধিকার নিতে এসে মার খেয়ে যাই। আমরা যদি দেশ স্বাধীন করলাম, এই কি স্বাধীনতার নমুনা যে আমরা মার খেয়ে যাচ্ছি আবারও?
ইতিহাসের পুনরাবৃত্তি হয়, এটাই বলা যায়, ইতিহাসের পুনরাবৃত্তি হয়, যেটা আমাদের সাথে
দর্শক, আপনাদেরকে যারা সংযুক্ত রয়েছেন তাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে এখানে আন্দোলনরত যেই জগন্নাথের শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু বেশ বিক্ষোভ প্রকাশ করছেন এবং আমরা লক্ষ্য করেছি যে প্রায় 50টিরও অধিক শিক্ষার্থী এখানে আহত হয়েছেন এবং তাদেরকে কিন্তু রিক্সা যোগে, সিএনজি যোগে ঢাকা মেডিকেলে নেওয়া হয়েছে এবং আশেপাশে যে হাসপাতালগুলো রয়েছে সেখানে কিন্তু নেওয়া হয়েছে।
আমার ভাইয়ের রক্ত ঝরে।
বাস্তবায়নের লক্ষ্যে যমুনা ঘেরাও কর্মসূচি ডাক দেওয়া হয় এবং সকাল 11টায় তাদের ক্যাম্পাস থেকে এই যমুনা বরাবর আসতে গেলে একমুখে পুলিশি বাধার সম্মুখীন হন তারা এবং এক পর্যায়ে বাগবিতণ্ডা জেরে কিন্তু পুলিশ তাদের ছত্রভঙ্গ করার উদ্দেশ্যে তাদেরকে নিক্ষেপ করে সাউন্ড বোমা এবং টিয়ার শেল নিক্ষেপ করেন এবং আমরা লক্ষ্য করেছি যে বেশ কয়েকজন ছাত্র এবং ছাত্রসহ যেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষকরা রয়েছে তারাও কিন্তু এই টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেড বোমায় আঘাতে আহত হয়েছেন এবং তাদেরকে কিন্তু রিক্সা, অটোরিকশা যোগে এবং সিএনজির যোগে কিন্তু ঢাকা মেডিকেল কলেজের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়েছে।
সকাল 11টার সময় তাদের ক্যাম্পাস থেকে এই যমুনা অভিমুখে আসার সময় কিন্তু তারা এক পর্যায়ে মৎস্য ভবনের সামনে এসে পুলিশি বাধার সম্মুখীন হন এবং বাকবিতণ্ডার জেরে কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করার উদ্দেশ্যে লক্ষ্যে পুলিশ এক পর্যায়ে সাউন্ড বোমা এবং টিয়ার শেল বা কাঁদানে গ্যাস কিন্তু নিক্ষেপ করেন। আমরা কিন্তু কিছুক্ষণ আগেও আপনাদেরকে দেখিয়েছিলাম যে সাউন্ড বোমার আঘাতে একজন সাধারণ যে শিক্ষার্থী আন্দোলনরত, সেই শিক্ষার্থী কিন্তু আর রাস্তার মধ্যে পুরো সড়কের মধ্যে লুটিয়ে পড়ে এবং তাদের যে সহকর্মীরা রয়েছে, যে সহপাঠীরা রয়েছে, সেই সহপাঠীদের দ্বারা তাদেরকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়।
আরে হালারা দুইটা সামনে, আমার একই সামনে আটকে গেছে, আমি আল্লাহ। আমার
আমরা কিন্তু যেদিকেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেদিকেই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে কাঁদানে গ্যাসের প্রতিক্রিয়ার ফলে কিন্তু সাধারণ শিক্ষার্থীদের যেই চোখ ঠিক করতে বা মুখ জ্বালা পড়া ঠিক করতে যে পেস্ট ব্যবহার করা হয় সেটি কিন্তু প্রায় সব শিক্ষার্থীদের মুখেই লক্ষ্য করা যাচ্ছে। এবং আমরা কিন্তু কিছুক্ষণ আগেও এখানে আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে কথা বলে জানতে পেরেছি যে 50 জনেরও অধিক শিক্ষার্থী সহ যেই শিক্ষকরাও এসেছিলেন এই আন্দোলনে, তারাও কিন্তু আহত হয়েছেন এই লং মার্চ টু যমুনার যে আন্দোলনটি, সেই আন্দোলনে এসে। এবং আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানানোর চেষ্টা করছি, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর যে কাকরাইল মসজিদটি রয়েছে, মৎস্য ভবন থেকে যমুনা যাওয়ার যে প্রধান সড়কটি, সেই সড়কটিতে যে কাকরাইল মসজিদটি রয়েছে সেই মসজিদের সামনে। এবং আজ কিন্তু সকাল 11টার সময় তিন দফা দাবি নিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয় লং মার্চ টু যমুনার কর্মসূচি করেন এবং সকাল 11টার সময় তারা ক্যাম্পাস থেকে বের হয়ে মৎস্য ভবন হয়ে যখন যমুনার দিকে যাচ্ছিলেন, তখন কিন্তু পুলিশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মুখোমুখি হন এবং বাকবিতণ্ডার জেরে এক পর্যায়ে কিন্তু তাদের সাথে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া হয় এবং তাদেরকে ছত্রভঙ্গ করতে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কাঁদানে গ্যাস সহ সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেন তাদের উদ্দেশ্যে এবং sound grenade, tear shell এবং সাধারণ শিক্ষা সহ যেই
নারীদেরকে পিটাইছে।
বলেন ভাই, ঘটনাটা কি হয়েছিল?
আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী, আমরা তিন দফা দাবি নিয়ে এসেছিলাম, তিন দফা দাবি নিয়ে এসেছিলাম। আমরা শান্তিপূর্ণভাবে এখানে অবস্থান নিয়েছিলাম, শান্তিপূর্ণভাবে আমরা অবস্থান নিয়েছিলাম, কিন্তু পুলিশ আমাদেরকে, তারা উস্কানিমূলকভাবে আমাদেরকে আক্রমণ করে এবং আমাদের শিক্ষক যারা আমাদের অভিভাবক, আমাদের পিতৃসমতুল্য, তাদের উপর পর্যন্ত তারা লাঠিচার্জ করে, আমাদের নারী শিক্ষার্থীদের উপর তারা আঘাত করে এবং তারা টিয়ার শেল মারে এবং এমন একটা পর্যায়ে, এমন একটা পরিস্থিতি এখানে সৃষ্টি হয়, আমাদের অসংখ্য শিক্ষার্থী আহত অবস্থায় তারা হাসপাতালে ভর্তি।
কতক্ষণ পর্যন্ত এখানে অবস্থান কর্মসূচি করবেন আপনারা?
আমরা আমাদের তিন দফা দাবি না মানা পর্যন্ত এখান থেকে আমরা
ভাই, না, আমাদের দফা তিনটা না, দফা এখন চারটা। আমরা ক্যাম্পাস থেকে তিন দফা নিয়ে আসছিলাম, তার সাথে একটা দফা যুক্ত হয়েছে, যে যারা আজকে আমাদের হামলা করছে, প্রথমেই এদেরকে বহিষ্কার করতে হবে আজকে। তারপরে যে বাকিগুলো। আর আমাদের বর্তমানে দাবি এখন দুইটা, একটা হলো যারা হামলা করছে তাদের বহিষ্কার করতে হবে, আর 2 নম্বর দাবি হলো আমরা যে দাবিগুলো নিয়ে আসছি সেগুলো মেনে নিতে হবে। ঠিক আছে, এই দুটো দাবি আমাদের এখন। আর ততক্ষণ থাকবো, ততক্ষণ দুটো দাবি না মানবে। কারণ একটা, আমরা বিশ্ববিদ্যালয় থেকে আমাদের দাবি নিয়ে আমরা এখানে আসছি, আমাদের শিক্ষকরা সামনে, আমরা আসতেছি, তোমরা ভিতরে যেতে দিবে না, সেটা আমাদেরকে বলো যে ভাই আপনারা এখানে দাঁড়ান, আমরা যেতে পারবেন না, 144 ধারা জারি পারবেন, যেতে পারবেন না, আপনারা এখানে অবস্থান নিন, আমরা এখানে অবস্থান নেব। কিন্তু আমাদের মিছিল হয়েছে ওইখানে, সামনে প্রক্টর স্যার, শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক রইস স্যার, আর আমরা কয়েকজন শিক্ষার্থী আমরা আসতেছি। আমরা এখানে আসবো, এরা আসার আগেই তারা টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেড মারা শুরু করছে। কিসের জন্য? তোমরা আগে এখানে আসতে দাও। আমরা তো আমাদের সেই তো আমাদের মানে এতটুকু তো আমাদের জ্ঞান আছে, যা যেতে পারবো কি পারবো না, যাবো কি যাবো না, আমরা তো এখানেই অবস্থান করতে পারবো। আমরা তো এখন এখানে বসে আসছি না, তাহলে আমাকে কেন প্রথমে আমাদের হামলা করা হইলো? তোমরা আগে বলতে এখানে যে আমরা আসার পর তোমরা আপনারা এখানে অবস্থান করেন, এরপরে ঢুকেন, অবস্থান করেন, ঢুকতে পারবেন না, আমরা এখানে অবস্থান করতাম। কিন্তু আমরা আসার আগেই, কথা বলার আগেই তারা কেন হামলা করলো?
যারা হামলা করছে, এরা কত বড় সাহস যে সেই শিক্ষার্থী, আমাদের 8, 9, 3 ব্যাচের এক শিক্ষার্থীকে গলা ধরে পিঠে আর বলে যে, "তুই আমাকে চিনিস? আমি ঢাবির শিক্ষক ছিলাম একসময়, মানে আমি ঢাবির শিক্ষার্থী ছিলাম।" কত বড় সাহস! আগে এদেরকে বহিষ্কার করতে হবে, তারপরে হলো আমাদের দাবি, মানে আমাদের
কে বলেছে ঢাবির শিক্ষার্থী ছিলেন?
একজন পুলিশ কর্মকর্তা, মেবি সে এডিসি।
নাম মনে আছে?
না, নামটা মনে নেই।
আপনারা আর একটা বিষয় লক্ষ্য করেন।
ভাই, আপনারে মারবে, আপনারে টিয়ারশেলের মধ্যে, তখন আপনি তার নাম দেখবেন না, দৌড়াবেন।
আপনারা আরেকটা বিষয় লক্ষ্য করেন, আজকে জানেন আপনারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠান চলছে, যেখানে ডক্টর ইউনূস অংশগ্রহণ করেছে। উনি একদিক দিয়ে সমাবর্তনে শিক্ষার্থীদেরকে গল্প শোনাচ্ছেন আগামী প্রজন্ম গড়ার, আর এই দিক দিয়ে তিনি তার পেটুয়া বাহিনী দিয়ে আমাদেরকে নির্যাতন করিয়েছে। এটা কিভাবে সভ্য সমাজের একজন মানুষ করতে পারে? আমরা তো শিক্ষার্থী, আমরা তো সাধারণভাবে আসছি।
ভাই,
কারো হাতে একটা লাঠি পাবেন, একটা গাছের ডাল পাবেন না। আমরা সহাবস্থানে তো এখানে দাঁড়িয়েছি, আমাদের ভিতরে ঢুকতে না দিলে এখানে অবস্থান করতে দিবে?
ভাই, যারা ক্ষমতায় আছে, আসিফ নজরুল থেকে শুরু করে বাকি যারা আছে, এরা এক একজন মাইকের সামনে এমনভাবে অভিনয় করে, আহারে আমার শিক্ষার্থী, তোমাদের জন্য হলো আমরা এখানে বসছি।
তো আমাদেরকে নির্যাতন করতে পারে না।
তো আজকে জগন্নাথের শিক্ষার্থীরা, আমাদের বিশ্ববিদ্যালয়ের শহীদ সাজিদ ভাই শহীদ হয়েছে, আমাদের বিশ্ববিদ্যালয়ে ছয়জন শিক্ষার্থী গুলিবিদ্ধ হয়েছে, তারা কয়েক হাজার শিক্ষার্থী আহত হয়েছে জুলাই আন্দোলনে। আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জুলাই মাসে শেখ হাসিনা রক্ত চক্ষু উপেক্ষা করে জগন্নাথ থেকে শাহবাগে আসছে মিছিল নিয়ে, মিনিমাম 10 থেকে 12টা ব্যারিকেড ভেঙে পুলিশের এখানে শাহবাগে আসছে। সেই শিক্ষার্থীদের উপরে, রক্তের উপরে ভর করে আপনারা ক্ষমতায় আসছেন। আপনারা মিডিয়ার সামনে এত সুন্দর অভিনয় করে বলেন, আমি শিক্ষার্থী, যে আসিফ নজরুলের ওই মানে লাইনটা এখনো ভাসে, আহারে আমি যদি কোনোদিন মন্ত্রী হইতে পারতাম, শুধু কাজ করতাম আর কাজ করতাম। শালা এখন মানে এক একটা প্রত্যেকটা অভিনেতা মানে এরা হলো তখন ক্ষমতা ছিল না, তাই এরা মানে খারাপ কাজ করতে পারে না। মানে ক্ষমতার অভাব, ক্ষমতার মানে কী বলে যে একটা চেয়ারের অভাবে সবাই সাধু, ঠিক আছে? কথা হলো এমন।
আমরা কিন্তু কথা বলার চেষ্টা করলাম এই এখানে অবস্থানরত যেই শিক্ষার্থীরা রয়েছেন তাদের সাথে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে তারা কিন্তু বেশ বিক্ষোভে উত্তাল হয়ে রয়েছেন এবং তারা আমাদেরকে জানিয়েছেন যে যতক্ষণ না পর্যন্ত এটার কোনো সুস্থ সুষ্ঠু সমাধান না আসছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এখানে অবস্থান কর্মসূচি ঘোষণা করেছেন। এবং তাদের যেই আন্দোলনরত যেই শিক্ষার্থীদের উপর যে পুলিশি হামলা চলেছে, সেই হামলার প্রতিবাদে কি স্বরূপ কিন্তু এই পুলিশ সদস্যদের বহিষ্কার করতে হবে। এবং তারা আমাদেরকে জানিয়েছেন যে তাদের সাধারণ শিক্ষার্থী সহ যেই শিক্ষকরা ছিল আন্দোলনে, সেই শিক্ষকরা সহ আহত হয়েছেন। এবং আমরা কিন্তু আপনাদেরকে কিছুক্ষণ আগেও দেখানোর চেষ্টা করছিলাম যে রাজধানীর মৎস্য ভবনের সামনে যেই সড়কটি রয়েছে, সেই সড়কটিতে কিন্তু পুলিশের সাউন্ড গ্রেনেডের হামলা এবং টিয়ার শেলের হামলায় কিন্তু একজন সাধারণ শিক্ষার্থী রাস্তার মধ্যে লুটিয়ে পড়েছিলেন। সেই দৃশ্য কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এবং আপনারা যারা এতক্ষণ সংযুক্ত ছিলেন বা পরে সংযুক্ত হয়েছেন, তাদেরকে আবারও জানানোর চেষ্টা করছি, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর যে কাকরাইল মসজিদটি রয়েছে, মৎস্য ভবন থেকে যমুনা অভিমুখে যে প্রধান সড়কটি, সেই সড়কটিতে আজ সকালে থেকে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যেই সাধারণ শিক্ষার্থীরা রয়েছে এবং তারা কিন্তু যমুনা অভিমুখে লং মার্চ কর্মসূচি ঘোষণা করেন 3 দফা দাবিতে এবং সেই কর্মসূচিটি সকাল 11টার সময় তাদের ক্যাম্পাস থেকে বের হয়ে যখন মৎস্য ভবন সড়কটি পেরুচ্ছিল, তখনই কিন্তু পুলিশ বাহিনী দ্বারা তাদের হামলা হয় এবং হামলার জেরে কিন্তু আমরা লক্ষ্য করেছি যে প্রায় এবং তাদের সাথে কথা বলে জানতে পেরেছি যে প্রায় 50টিরও অধিক শিক্ষার্থী, আন্দোলনরত শিক্ষার্থী কিন্তু এখানে আহত হয়েছেন এবং আমরা কিন্তু লক্ষ্য করেছি যে তাদেরকে রিক্সা, সিএনজি, অটো, সিএনজি রিক্সা যোগে কিন্তু তাদেরকে ঢাকা মেডিকেল কলেজের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়েছে। বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে কিন্তু এখানে যে আন্দোলনরত যেসব শিক্ষার্থীরা আহত হয়েছেন এবং গুরুতর আঘাত পেয়েছেন তাদেরকে কিন্তু ফার্স্ট এইডের ব্যবস্থা করা হয়েছে এবং এগুলো কিন্তু কোনো সরকারি প্রশাসন দ্বারা নয়, বিশ্ববিদ্যালয়ের সম্পূর্ণ নিজস্ব যে শিক্ষার্থীরা রয়েছেন তাদের উদ্যোগে করা হয়েছে।
আপনাদেরকে যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানানোর চেষ্টা করছি, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর যে কাকরাইল মসজিদটি রয়েছে এবং কাকরাইল মসজিদের সামনে যেই সড়কটি রয়েছে, যেটি যমুনা অভিমুখে যাওয়ার যে প্রধান সড়কটি, সেই সড়কটিতেই আজ সকাল হতে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের তিন দফা দাবির কর্মসূচি নিয়ে যমুনা ঘেরাও কর্মসূচির ডাক দেন এবং সেই ডাকে সাড়া দিয়ে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা আসেন। সুবিধাবঞ্চিত যেই শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু এই যমুনা অভিমুখে আসেন এবং সকাল 11টার সময় তাদের ক্যাম্পাস থেকে যমুনা অভিমুখে আসার সময় মৎস্য ভবন পার হওয়ার সময় যেই কাকরাইল মসজিদের সামনে যেই ইটি রয়েছে, যেই সড়কটি রয়েছে, সেই সড়কের কিন্তু সেই সড়কটিতে কিন্তু তারা আসেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মুখোমুখি হন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মুখোমুখি হওয়ার এক পর্যায়ে কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু গ্রেনেড, সাউন্ড বোমা, টিয়ার শেল এবং লাঠিচার্জ করে তাদের উপর। এবং আমরা লক্ষ্য করেছি যে বেশ কয়েকজন শিক্ষার্থী কিন্তু আহত হয়েছে এই আন্দোলনে এসে। এবং বেশ কয়েকজন শিক্ষার্থী কিন্তু এই আন্দোলনে এসে আহত হয়েছেন এবং শিক্ষার্থীদের পাশাপাশি যেই শিক্ষকরা রয়েছে তারাও কিন্তু গুরুতর আহত হয়েছে। এবং আপনাদের কিন্তু কিছুক্ষণ আগেও দেখানোর চেষ্টা করছিলাম যে মৎস্য ভবনের সামনে যে সড়কটি, সেই সড়কটিতে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাউন্ড গ্রেনেড ছোড়ায় একজন সাধারণ শিক্ষার্থী মাটিতে লুটিয়ে পড়েছেন এবং তার সহপাঠীরা কিন্তু তাকে ধরে।